এবার মেগাস্টার শাকিব খানের বরবাদ, সিয়াম বুবলির হচ্ছে জংলি, হ্যাঁ, সেই সাথে আরো অন্য অন্য ছবি আছে, সেই সাথে হচ্ছে যাকে বস বলে আফরান নিশো হ্যাঁ, তো সবাই সবার পছন্দ, কিন্তু এদের অনেক ফ্যান ফলোয়ার আছে, দর্শক আছে, কিন্তু খেলা তো হবে হলে, খেলা হবে সিনেমা হলে।
গুরু, অফকোর্স।
শাকিব খানের সাথে নিশো বা সিয়াম কি পারবে পাল্লা দিতে, আপনার কি মনে হয়?
অ্যাকচুয়ালি পাল্লার কথা আমি বলবো না, এখন যদি টেক্কা দিতে আসে বা ওনাদের সাথে কম্পেয়ার করতে আসে তাহলে মনে করি যে আসলে এটা কখনোই পসিবল না। Because একটা বিগ স্ক্রিনে যিনি ছাব্বিশ বছর ধরে রাজত্ব করতে, ওনার আশেপাশে অনেক পপুলার হিরো ছিল পূর্বে, এটা আপনারা আমরা সবাই জানি, তারা কিন্তু কেউ সামনে আইতে পারে নাই। shakib khan যেমন পিছনে ছিল, shakib khan আজকে সামনে আছে। shakib khan যেমন ডাইনে ছিল, বামে ছিল, সব জায়গায় Shakib Khan, Shakib Khan, of course Shakib Khan লাগবেই। এখন এটা বলতে পারেন যে এবারই যে সিনেমাগুলো আসতেছে সবগুলোই কমার্শিয়াল এবং ভালো ফিল্ম, গল্প নির্ভর সিনেমা এবং হচ্ছে কমার্শিয়াল ফিল্ম, তো সেই জায়গা থেকে ভালো একটা সিনেমা এবং অডিয়েন্স যারা আছে কম্পেয়ার করছে এটা মানা যায়, কিন্তু কোনো হিরো যদি কম্পেয়ার করে বা প্রতিযোগিতা নামে যে না হ্যাঁ আমি টেক্কা দেবো ওনার সাথে, শাকিব খানের সাথে, কি শাকিব হ্যান ত্যান এই সেই, তাহলে আমি মনে করি ওনারা কখনোই উপরে উঠতে পারবে না, সাকসেস হতে পারবে না।
আচ্ছা, আর একটু যোগ করি, আহ, আপনি হয়তো জানেন যে ঘরের শত্রু সবচেয়ে বড় বড় শত্রু। তো শাকিব খানের কিন্তু ঘরে একজন ঘরের শত্রু আছে, তার সাথে এবার পাল্লা দিবে, নিশ্চয়ই আপনি জানেন কার নাম বলছি।
হ্যাঁ অফকোর্স আপনি বুবলি আপুর কথা বলতেছেন যে বুবলি আপু তো আর বয়া থাকবো না। হ্যাঁ হ্যাঁ অফকোর্স। এখন বিষয়টা হচ্ছে যে দেখেন কিছু সিনেমা আছে যেগুলো নায়কের কারণে চলে, যেমন সাকিব ভাই আছে তো সাকিবের নামের কারণে চলে। আর বাংলাদেশের নায়কের কথা বলতে গেলে একজন নায়িকাই আছে, সেটা বুবলি আপু, আর বুবলি আপুর নামের কারণে সিনেমা চলে। হ্যাঁ যদিও জংলি সিনেমার নায়ক কিন্তু সিয়াম আহমেদ, ওনারও একটা ফ্যান পেজ আছে এবং ওনার মানে অভিনয় মোটামুটি আগে থেকে অনেকটাই বেস্ট। আর জংলি ফিল্মে ওনার যে লুকটা ছিল, বা আমি তো টিজারটা দেখলাম গতকালকে, অসাধারণ একটা টিজার, ভালো হয়েছে। তবে অ্যাকচুয়ালি বুবলি আপু নিজেও কিন্তু একটা ইন্টারভিউতে বলেছে যে কম্পেয়ার বা প্রতিযোগিতা না, হ্যাঁ আমি অফকোর্স আমি আমার ছেলের বাবাকে সম্মান জানাই, শুভকামনা বরবাদ টিমের জন্য, শুভকামনা সাকিব ভাইয়ের জন্য, সাকিব খানের জন্য। তো সেই জায়গা থেকে এতে বোঝা যায় যে বুবলি আপুর মস্তিষ্ক একদম সুন্দর এবং তার মন মানসিকতা ভালো, এবং উনার কিন্তু একটা সিনেমা আইতাছে, উনি কিন্তু উনার সিনেমার কথা বলে নাই, জাস্ট ফার্স্টে একটা কথা বলেছে শাকিব খানের বরবাদ সিনেমার জন্য শুভকামনা। তার মানে কি বোঝা যায় যে এতে বোঝা যায় যে তিনি কম্পেয়ারে নাই। আর আমরা যত বুবলি ফ্যান বা আমি যত বুবলি আপুকে লাইক করি, আমারও বিশ্বাস প্রতিটা অডিয়েন্স কম্পেয়ারে যাবে না। তবে হ্যাঁ প্রত্যেকটা অডিয়েন্সে যারা আছে মানে তাদের নিজস্ব হিরো হিরোইন, তাদেরকে নিয়ে হয়তো ভালো মন্দ এটা শেয়ার করে এটা স্বাভাবিক। তবে বুবলি আপুটা বুবলি আপুর নামের কারণে চলবে, আবার সিয়াম আহমেদও আছে, আবার যদি আফরান নিশো ভাইয়ের কথা বলতে যাই, ওনারও কিন্তু ছোট পর্দায় বিশাল বড় একটা ফ্যান পেজ, আমি নিজে দেখেছি ওনার বার্থডে পার্টিতে যাওয়ার পর আমি দেখেছি অনেক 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 ফ্যান্স। তবে সাকিব ভাই তো সাকিব ভাইয়ের জায়গায়, নিশো ভাই নিশো ভাইয়ের জায়গায়, আর চারটা ফিল্মই কিন্তু এক কোয়ালিটির না। তবে কমার্শিয়াল বা সব দিকের দিকে বিবেচনা করলে এবারে ঈদের জন্য পারফেক্ট সিনেমা হচ্ছে বরবাদ। তারপরে যেগুলো আছে সেগুলোকে আমি এগিয়ে রাখবো, যেমন জংলি আছে, দাগি আছে, জিন আছে, সেগুলো।
Okay, thank you.
Thank you.